ভালোবাসা ভালোবাসা শুধুই তাকে ভালোবেসে ভালোবাসায় বেঁধে যে রাখে। ভালোবাসার পূর্ণ রূপ দিতে আমরা কি গঠন করি বলুন তো? একটি সুন্দর পরিবার। সামনে আমরা খুবই ভালো একটা পরিবার দেখছি, মেবি বাচ্চাটা তার বাবা মার সঙ্গে এসছে। চলুন তবে তাদের সঙ্গে কথা বলা যাক এবং তাদের সঙ্গে একটি ছোট্ট গেম খেলা যাক। আসুন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি কি একটু বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ আপু।
Okay, thank you. Hi মাম্মা, কেমন আছো?
বলো ভালো।
ওলে কি প্রিটি মাশাআল্লাহ। কেমন আছো মা তুমি?
খালামণি খালামণি।
ও ও ও not interested. ওকে আপু, আমরা এখানটায় ছোট্ট একটা কুইজ খেলছি। আমরা ARK Entertainments পক্ষ থেকে এসেছি। আমরা খুবই সহজ পাঁচটা প্রশ্ন করব। প্রত্যেক প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা করে, এবং কোনো প্রশ্নের উত্তর সঠিক দিতে দিতে যদি ভুল হয়ে যায়, যে কটা টাকা পাবেন সে কটা টাকা আবার ফেরত দিয়ে দিতে হবে।
ওকে।
আপনি কি এক্সাইটেড আর খেলতে ইচ্ছুক?
হ্যাঁ একটু।
ওকে, তবে আমরা শুরুতেই চলে যাই। আপু, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞা কি, বা ভালোবাসাকে দু লাইনে সংজ্ঞায়িত করতে চাইলে আপনি কিভাবে সংজ্ঞায়িত করবেন?
এই মুহূর্তে ভালোবাসা বলতে আমার ছোট্ট মেয়েটা আর এই যে আমার ফ্যামিলি.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো লাগছে। ভাইয়ার সঙ্গে কি আপনার লাভ ম্যারেজ না arrange marriage?
Love marriage. Love marriage.
Love marriage. কত বছরের ভালোবাসা ছিল?
চার বছর।
চার বছরের। পূর্ণতা পাওয়ার দিনটা কেমন ছিল?
আসলে অনেক নার্ভাস ছিলাম, বুঝতেছিলাম না যে খুশি হব না কি। সিচুয়েশনটাই এরকম ছিল যে অনেক এক্সাইটেড ছিলাম, অনেক নার্ভাস ছিলাম যে কি থেকে আসলে হয়ে গেছে, আসলেই হয়ে গেছে, মানে এত ঝড়ঝাপটা, সবার অনেক নেগেটিভিটি, সবকিছু মিলায়।
এটা আইসক্রিম। দেখো, এটা আইসক্রিম।
এটা আইসক্রিম। আচ্ছা, তোমাকে আমি দেবো আইসক্রিম, কেমন মা? প্রশ্নগুলো করে নেই আমি একবার। ওকে আপু, প্রশ্ন পর্বে চলে যাচ্ছি আমরা। কোন জিনিস কাটলে বড় হয়?
কোন জিনিস কাটলে বড় হয়? পুকুর।
ও ও ও আপু, প্রথম প্রশ্নের উত্তরটি খুবই সঠিকভাবে দিয়ে দিয়ে আমাদের কাছে থেকে পেয়ে গেল একশো টাকা। কংগ্রাচুলেশনস আপু। আমার কাছে অনেকগুলো টাকা আছে, বাকি চারটে প্রশ্নের উত্তর দিতে পারলে আরো চারশো টাকা। এই যে মা, এটা তোমার।
খালামণির কাছ থেকে।
ওর টাকার প্রতি কোনো, ওর আইসক্রিমের প্রতি নেশা, ও টাকা নেবে না। আপু, এটা আপনার জন্য। কংগ্রাচুলেশন, একশো টাকা পেলেন।
thank you আপু।
এভাবে বসে বসে একটা কুইজ খেলে কেমন লাগছে?
আসলে আমি ভাবি নাই যে একশো টাকা পাবো, তাও নতুন টাকা, আমার অনেক প্রিয়,
নতুন টাকা আপনার প্রিয়। আচ্ছা, কেমন ফিল করছেন?
অনেক ভালো লাগতেছে।
ওকে
এক মিনিটেই পেয়ে গেছি, এক মিনিটও না, কয়েক সেকেন্ডে।
ওকে, আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই।
আম্মু তুমি এটা ধরো।
কাকে ডুবতে দেখলে কেউ বাঁচায় না?
কাকে ডুবতে দেখলে কেউ বাঁচায় না?
কি মা, কি বলেছো?
বুড়ি বুড়ি।
মুড়িকে ডুবতে দেখলে কেউ বাঁচায় না?
না।
এটাও নেওয়া যায়, চায়ের মাঝে মুড়ি ডুবলে কেউ বাঁচায় না। আপু না নেব না।
না না।
ওকে আপু, প্রশ্নের উত্তরটা দিয়ে দিন। কোন জিনিস ডুবতে দেখলে কেউ বাঁচায় না?
জাহাজ, নৌকা।
হ্যাঁ, জাহাজ বাঁচাবে না, জাহাজে তো অনেক মানুষ থাকে। ওকে, তো কোন জিনিস আমরা ডুবতে দেখছি কিন্তু আমরা বাঁচাচ্ছি না, আমাদের ইচ্ছে করছে না, আমাদের ভালোই লাগছে, ডুবে যাচ্ছে ভালোই লাগছে।
সূর্য।
ও ওয়াও, সূর্য কেন মনে হলো? আরো তো অনেক কিছু আছে ডুবে যাওয়ার।
সূর্যই তো ডুবে যায়। এই মুহূর্তে পানি আর হচ্ছে ওইটা ছাড়া ডুবে যাওয়ার কিছু মাথায় আসতেছিল না।
মাশাআল্লাহ, it's a very correct answer. আপু আমাদের তরফ থেকে পেয়ে যাচ্ছে আরো একশো টাকা, ইন টোটাল দুশো টাকা। কংগ্রাচুলেশনস আপু।
Thank you.
কেমন লাগছে এই যে খেলছেন, কোশ্চেনের অ্যান্সার দিয়ে টাকা পাচ্ছেন?
ভালোই তো লাগতেছে। এখন তো ভয় লাগতেছে যে আবার যদি এই দুইশো টাকা হারাই ফেলি।
ওকে, তৃতীয় প্রশ্নটিতে আমরা চলে যাই। একটা পুকুরে একটাই মাছ আছে, মাছটা কি?
একটা পুকুরে একটাই মাছ।
আমি আরেকবার বলছি, একটা পুকুরে একটাই মাছ আছে, মাছটার নামটা কি?
আমি ডাল খাবো, আমি ডাল খাবো।
ঝাল খাবে? এই দাঁড়াও আপু একটু।
তোমার ঝাল পছন্দ মা? ঝাল পছন্দ করো? ও দেবেই না। একটা পুকুরে একটাই মাছ আছে, মাছটার নামটা কি?
হুম। এটা হচ্ছে মা কি যেন ওই মাছটা? হুম।
একটাই মাছ একটা পুকুরে, এখন নামটা কি?
হুম।
একটু ভেবে বলতে হবে, নইলে আমরা যে দুশো টাকাটা দিয়েছি সেটা আমাদের ফেরত দিয়ে দিতে হবে। আমি পাঁচ অবধি গুনবো, আমি কাউন্ট ডাউন করবো, এর মাঝে উত্তরটা দিয়ে দিতে হবে।
টাকি মাছ।
আরেকটু ভেবে বলুন।
হুম, আমি ডাল খাবো।
এহ, টাকি মাছই তো।
টাকি মাছই তো।
টাকি মাছ। ওকে, কেন মনে হলো যে একটা পুকুরে একটাই মাছের টাকি মাছই থাকতে পারে?
আ যতদূর জানি টাকি মাছের সাথে অন্য মাছ থাকতে পারে না।
হয়তোবা আমাদের প্রশ্নের মাঝেই আমাদের উত্তরটি আছে। আরেকটু ভেবে বলুন, একটা পুকুরে একটাই মাছ আছে, মাছটা কি? আমি কি কঠিন করে বলছি?
না, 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 কঠিন করে না। আসলে আ হয়তো বেসিক জিনিসই। আমারে আসলে আমি তো এই কোয়েশ্চেন গুলার জন্য এখন প্রস্তুত ছিলাম না। যার কারণে এরকম মনে হচ্ছে।
উত্তরটা কিন্তু আমরা নিতে চাচ্ছি, কিন্তু আরেকটু ফ্রেশ উত্তর পেলে আমাদের ভালো লাগতো। প্রশ্নের মাঝে উত্তর লুকোনো, আপনি বলে ফেলুন। অনেক ক্লু দিয়ে ফেলেছি আপু, আমরা কি কাউন্টডাউন করব নাকি আপুকে দিয়ে দেবো?
মাছটার নামই তো টাকি।
ওহো, এতক্ষণ পরে আপু সঠিকভাবে বলতে পেরেছে মাছটার নাম টাকি। প্রশ্নের মাঝে আমাদের উত্তর লুকোনো ছিল। আপু আপনি আমাদের তরফ থেকে আরো একশো টাকা পেয়ে জিতে নিলেন, টোটাল তিনশো টাকা। কংগ্রাচুলেশন আপু।
thank you.
এবার কি একটু বুক ধাক ধাক করছে না? আরো দুটো যদি না পারেন তিনশো টাকা ফেরত আসবে।
হ্যাঁ, সেটাই। এজন্যই এখন আর মজা লাগতেছে না, এখন ভয় লাগতেছে। মজা লাগতেছে না, এখন ভয় লাগতেছে।
আচ্ছা, এবার আমি তবে একটু ট্রিকি কোশ্চেন করি। জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
জাহাঙ্গীরনগরের নতুন নাম। আম্মু দিচ্ছি, আম্মু দিচ্ছি। হুম।
জাহাঙ্গীরনগরের নতুন নাম কি? এটা না পারলে কিন্তু আমরা তিনশো টাকা আবার ফেরত নিয়ে নিচ্ছি আপু, একটু ভেবেচিন্তে বলবেন।
হুম। <sighs>
আমরা কি কাউন্টডাউন শুরু করব?
আম্মু।
খাবো না।
আপু আপনি যদি চেয়ে থাকেন আমরা ভাইয়াকে জয়েন করাতে পারি, ভাইয়া আপনার হেল্প করতে পারে,
আচ্ছা, তাহলে খুব ভালো হয়।
খুবই ভালো হয়। ভাইয়া, ভাইয়া চলে আসুন, মোস্ট welcome ভাইয়া আসুন। ভাইয়া আপনি কি আপুর হেল্প করতে চাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই।
আপু তিনশো টাকা পেয়েছে মাত্র, এই প্রশ্নটার উত্তর পারলে আপু আরো একশো টাকা, টোটাল চারশো টাকা পেয়ে যাবে।
উম অবশ্যই।
আপু প্রশ্নটা কি করেছিলাম ভাইয়াকে বলুন।
উম, জাহাঙ্গীরনগরের নতুন নাম কি?
জাহাঙ্গীরনগরের নতুন নাম ঢাকা।
ঢাকা কেন? জাহাঙ্গীরনগরের নতুন নাম ঢাকা কেন হবে?
উম এটা আ এই এরিয়াটা আগে জাহাঙ্গীরনগর নাম ছিল। পরবর্তীতে যখন আ চেঞ্জ করা হয় তখন এটার নাম ঢাকা করা হয়।
বিউটি উইথ ব্রেন, মাশাআল্লাহ, সঠিক উত্তর দিয়ে ভাইয়া আমাদের কাছে থেকে জিতে নিল একশো টাকা। যদিও ভাইয়া যদি চায় আপুকে দিয়ে দিতে পারে।
Thank you.
ভাইয়ার হাতে কুইজের উত্তর ভাইয়াই দিয়ে দিল, টাকা ভাইয়াই আপনাকে দিল, কেমন ফিল করছেন?
আমি তো জানতাম এটা আমারই হবে।
ভাইয়া কি সব টাকা কি নিয়ে নেয়?
না, সব নিয়ে নেয় না। উম ওর যেটা লাগে সেটা নিয়ে নেয়। <chuckles>
আচ্ছা এমনি আপু বউ হিসেবে কিরম?
খুব ভালো।
ভালোকে একটু সংজ্ঞায়িত করে বলুন আমাদের সকলকে।
উম ওকে বিয়ে করার পরে আমার আর নিজের কোনো টেনশন নাই। যা কিছু সব ওর। ওকে বিয়ে করার পরে আমার আর নিজের কোনো টেনশন নাই। যা কিছু সব ওর।
সব টেনশন আপনার।
হ্যাঁ, আমাকে টেনশন দিয়ে দিচ্ছে, এজন্যই তো তার কোনো টেনশন নাই।
ওকে, আপুরা সুন্দর মতো চারটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে গিয়েছেন চারশো টাকা। শেষ প্রশ্নটাতে আমাদের উচিত একটু আটকে দেয়া। শেষ প্রশ্নটা আমরা একটু কঠিন দেখে করব। কোন জিনিস যত ব্যবহার করবেন ততই ধারালো হয়? একটা জিনিস যেটা যতই ব্যবহার করবেন ততই ধারালো হয়।
যতই ব্যবহার করব ধারালো হবে।
ডাল খাও।
হুম।
ভাইয়া কোনো উত্তর?
এটা অনেকগুলো আছে। এটা অনেকগুলো আছে। যতবার যত ব্যবহার করবেন তত ধারালো হবে। এর মধ্যে আ ছুরি, চাকু, তলোয়ার যত ব্যবহার করবেন তত। আর সবচেয়ে ট্রিকি যেটা আপনি করছেন সেটা হচ্ছে মস্তিষ্ক, ব্রেইন, মেধা। ঠিক আছে? তো এটা যত ব্যবহার করবেন তত ধারালো হবে।
ভাইয়া কি করেন?
আমি সেলসে জব করি।
আপু কি করেন?
এখন কিছু করি না, এখন হাউস ওয়াইফ।
আচ্ছা, এত ট্যালেন্টেড হাজবেন্ড পেয়ে আপনার কি মাঝে মাঝে গর্ব হয় না?
অবশ্যই হয়, আমার প্রতি সেকেন্ডে সেকেন্ডেই হয়। কারণ আমার সব টেনশনের সলিউশন এখানে।
মাশাআল্লাহ ভাইয়া আপনি, হ্যাঁ আপু।
আমার সব টেনশনের সলিউশন তো এখানে।
ও ভাইয়া মাশাআল্লাহ, এত তারিফ কি বাড়িতেও করে নাই আজকে এখানে?
সব জায়গায় সমস্যা।
আপনি সঠিক উত্তর দিয়ে পাঁচ নাম্বার প্রশ্নে পেয়ে গেলেন আরো একশো, ইন টোটাল পাঁচশো টাকা। কংগ্রাচুলেশনস ভাইয়া, যেটা আপুর কাছে যাচ্ছে।
Thank you. <chuckles>
Thank you.
কেমন বোধ করছেন আমাদের পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পাঁচশো টাকা জিতে নিয়ে?
আসলেই কি আপু পাইছি? আসলেই কি আপু পাইছি?
আসলেই পেয়েছে।
<laughs> অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, thanks কি আমরা পাবো না ভাইয়া?
অবশ্যই আপনারা পাবেন, আপনারা না আসলে তো আমি পাইতাম না।
ভাইয়া না এলে কিন্তু আপনি পুরো টাকা।
হ্যাঁ, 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 সেটাই। হতে পারতো যে আমার তিনশো টাকাও গায়েব হয়ে যেত।
ARK Entertainments এর পক্ষ থেকে আমরা এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নিয়েছি, আমরা প্রশ্ন করছি, তাদেরকে আমরা টাকা দিচ্ছি। আপনি যদি কিছু বলার থাকে আমাদের চ্যানেল নিয়ে।
আমি আসলে উম, এরকম কখনোই কোনো কুইজে অংশগ্রহণ করি নাই। এর আগেও হচ্ছে এরকম সিচুয়েশন হয়েছে, কিন্তু তারপরেও আমি করি নাই, একটু নার্ভাস লাগতো। আর আজকে আসলে মানে পার্টিসিপেটও করলাম সাহস করে, আবার হচ্ছে গিফটও পেয়ে গেলাম। অনেক ভালো লাগতেছে আপু।
খুব ভালো লাগলো। ভালোবাসা দিবস এবং বসন্ত দুটোরই অনেক অনেক শুভেচ্ছা আপনাদের সকলের। আমাদের সঙ্গে খেলে কেমন লাগলো ভাইয়া?
খুবই ভালো। ARK Entertainment কে অনেক ধন্যবাদ। আ আমিও আসলে এরকম আ এরকম আ কোনো চ্যানেলের জন্য ইন্টারভিউ করি নাই বা বা আমি আ কুইজে অংশগ্রহণ করি নাই। আমি এমনিতেই স্কুলে থাকতে, কলেজে থাকতে আ কুইজ অনেক করছি। আ ধন্যবাদ ARK Entertainment কে। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং আমাদের সঙ্গে এত সুন্দর একটি গেমে পার্টিসিপেট করার জন্য। ধন্যবাদ। এত সুন্দর শালীন এবং পবিত্র পরিবারকে আমাদের তরফ থেকে পাঁচশো টাকা দিয়ে আমরা নিজেরাও অনেক খুশি। খুবই ভালো লাগলো তাদের সঙ্গে খেলে আড্ডা দিয়ে। নেক্সট কারো কাছে কোনো নতুন কুইজ নিয়ে যাওয়া যায় কিনা চলো দেখি।